সাতবারের বিধায়ক রাজ্যের প্রাক্তন কারা ও সমাজ কল্যাণ মন্ত্রী বিশ্বনাথ চৌধুরীর প্রয়াণে বালুরঘাটের শোকের ছায়া। রবিবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা আরএসপি কার্যালয়ে বিশ্বনাথ চৌধুরীর মরদেহ সর্বসাধারণের শ্রদ্ধার জন্য শায়িত রাখা হয়। সেখানে এসে শেষ শ্রদ্ধা জানান দলমত নির্বিশেষে অসংখ্য মানুষ। প্রসঙ্গত, শনিবার সকালে পৌনে সাতটা নাগাদ কলকাতার এসএসকেএম হাসপাতালে প্রয়াত হন এই বর্ষিয়ান বাম নেতা। রাতেই তার দেহ নিয়ে কলকাতা থেকে বালুরঘাটের উদ্দেশ্যে রওনা দেন আরএসপি নেতৃত্ব। মৃত্যুকালীন বিশ্বনাথ চৌধুরীর বয়স হয়েছিল তিরাশি বছর। বেশ কিছুদিন যাবৎ তিনি ফুসফুসে ক্যান্সারে আক্রান্ত হয়ে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে এবং পরে এসএসকেএমে ভর্তি ছিলেন। শনিবার সেখানে তার প্রয়াণ ঘটে। প্রয়াত বিশ্বনাথ চৌধুরী আমৃত্যু আরএসপি দলের সদস্য ছিলেন। উনিশশো সাতাত্তর সালে বালুরঘাট বিধানসভা থেকে আরএসপি দলের হয়ে তিনি প্রথম বিধায়ক নির্বাচিত হন। এরপরে উনিশশো সাতাশি সালে তিনি রাজ্যের কারা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী হন। দু হাজার এগারো সালের নির্বাচনে তিনি হেরে গেলেও দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে বালুরঘাট থেকে পুনরায় জয়ী হন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বার্ধক্যজনিত অসুস্থতার কারণে তিনি আর প্রতিদ্বন্দ্বিতা করেননি। বিশ্বনাথ চৌধুরীর প্রয়াণকে দলের কাছে অপূরণীয় ক্ষতি বলে মন্তব্য করেন আরএসপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক মনোজ ভট্টাচার্য।
আমাদের কাছে একটা বড় শূন্যতার সৃষ্টি হলো, যে শূন্যতা প্রাথমিকভাবে বালুরঘাটের কমরেডদের পূরণ করতে হবে। যারা বয়সে নবীন কমরেড তাদেরকে আরো বেশি এগিয়ে আসতে হবে এবং যারা বয়সে প্রবীণ কমরেড তাদেরকেও সময় সময়ে পরামর্শ দিতে হবে এবং সকলে মিলে একসঙ্গে এই শূন্যতা পূরণ করার চেষ্টা আমাদের করতে হবে।
এদিন বেলা এগারোটা নাগাদ তার মরদেহ নিয়ে যাওয়া হয় বালুরঘাটের খিদিরপুর মহাশ্মশানে। সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা। বালুরঘাট থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.